Good afternoon everyone. তো আমি কিন্তু চলে এসেছি নতুন একটা recipi নিয়ে, কাঁচা কলার বড়ার তরকারি। তো প্রথমে কাঁচা কলা আলু সিদ্ধ করে ডাল বাটা চাল বাটা দিয়ে বড়া করে ভেজে নিয়েছি। তারপরে আলু আর টমেটো ভেজে নিচ্ছি। এরপরে মশলা তোমার আদা জিরা লঙ্কা একটু সামান্য দিয়েছি। আর এই নতুন রেসিপিটা রান্না হচ্ছে আমার রাধামাধবের জন্য। তো ভেবেছিলাম অনেকদিন থেকে, তো যেহেতু ছোটো দিনের বেলা তো সময় হয় না, তো ভেবেছি যে আজকে করবোই, যতই সময় হোক না হোক। তো ছোটো ছোটো করে বড়া করে ভেজে নিয়ে টমেটো আলু দিয়ে তরকারি, তার উপরে ধনেপাতা ছিটিয়ে দিলাম আর ভাজা গুঁড়ো মশলা। এই রেসিপিটা আমি অবশ্য ইউটিউবে দেখেছিলাম, তো একদিন আমি করেছিলাম আমাদের জন্য। তো অতটা যাই ভালোই হয়েছিল, অতটা খারাপ হয়নি। তো আজকে কেমন হবে জানি না। আর হচ্ছে রাধামাধবকে ভোগ দেওয়ার পরেই বোঝা যাবে যে কত টেস্টিফুল হয়েছে। আর রাধামাধবকে তুমি যেটাই দাও সেটাই ভালো হয়, সুন্দর হয় খেতে, তো খুবই টেস্টিফুল হয়। তুমি যেটাই মন দিয়ে রান্না করবা সেটা স্বাদের কোনো তুলনা নেই। আর সাইডে যে দেখছো এটা হচ্ছে মোচার ঘন্ট। তো মোচার ঘন্ট করেছে আমার শাশুড়ি মা, বেছে কুটে উনি রান্না করেছে। আর আমার কিন্তু এদিকে রেসিপিটা কমপ্লিট, মানে কলার বড়ার তরকারিটা কমপ্লিট। তো সব রান্না আগে হয়ে গেছে, এটাই লাস্ট। তো এটা কিন্তু শেষের দিকে। তো লাস্টে আমি একটু ভাজা মশলা দিয়ে দিলাম। তো তারপর হচ্ছে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আর ধনে পাতা ছিটিয়ে দিয়েছি। তো আমার এই রান্নার রেসিপিটা কেমন লাগলো তোমাদের সেটা অবশ্যই কমেন্টস করে বলবে। তো আজকের মতো এখানেই শেষ করছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থেকো, টাটা, বাই।